প্রিয় সিলেটবাসী, আপনাদের জন্য সুখবর, ক্রয় বিক্রয়ের অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান মামনি অটো ট্রেডার্স। এখানে আসলে আপনারা পাবেন নাম্বার সহ অনটেস্ট সিএনজি। এই স্থানটি হচ্ছে এয়ারপোর্ট রোড, চৌকিদিঘি, সিলেট এবং প্রোপাইটার হিসেবে আছেন আমাদের ফরহাদ আহমেদ চৌধুরী। এবং আপনারা জানেন যে মেট্রো নাম্বার অন্তর্ভুক্ত বারো এবং তেরো সিরিয়ালের গাড়ি আসলেই এখানে পাবেন আপনার পছন্দের গাড়ি। তাই দেরি না করে দ্রুত চলে আসুন মামনি অটো ট্রেডার্স।
আসসালামু আলাইকুম, আমি মামনি অটো ট্রেডার্সের স্বত্বাধিকারী ফরহাদ আহমদ চৌধুরী। আমাদের শোরুমটা হলো চৌকিদিঘিতে আঙ্গুর মিয়া মসজিদের গলির অপোজিটে। ওইখানে আসলে আপনারা পাবেন। ওইখানে আসলে আপনারা মেট্রো নাম্বারে গাড়ি পাওয়া যায়, অনটেস্ট নতুন সিএনজি, পুরাতন সিএনজি ওইগুলা পাবেন। আপনাদের আসলে ওইগুলা ডিসকাউন্টের ভিত্তিতে দেওয়া হবে এবং কাগজপত্র সঠিক থাকবে, কাগজপত্রে কোনো জালিয়াতিও থাকবে না। আপনারা সঠিক কাগজ পাবেন উত্তরার ডিলার, এর জন্য কাগজে কোনো ঝামেলাও থাকবে না। আপনারা আসেন, আমাদের শোরুম ভিজিট করেন এবং দেখে শুনে ভালো গাড়ি নিয়ে যান। আর গতি লাইভ থেকে লাইভ দেখে যারা আসবেন তাদের জন্য সর্বাত্মক ডিসকাউন্ট থাকবে। আপনারা আসবেন, আমাদের শোরুম ভিজিট করবেন। আমার কাছে মেট্রোর কয়েকটা বারো তেরো সিরিয়ালের গাড়িগুলো আছে, আপনারা মালিকও সঠিক আছে, ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার সবগুলা সঠিক আছে। আপনারা আসেন, দেখেন এবং গাড়িগুলা নিয়ে যান, উপকৃত হবেন। এর জন্য ডিসকাউন্ট থাকবে এবং সর্বাত্মক ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব আমরা। অনটেস্ট গাড়িগুলায় আপনারা আসলে সীমিত আকারে আপনার একটা ডিসকাউন্ট দেব আপনাদের জন্য, আগে আসলে আগে পাবেন, ওই ভিত্তিতে দেওয়া হবে। আপনারা আমাদের ওইখানে ভিজিট করেন, আমরা সহযোগিতা করব এবং কোনো ঝামেলা পাবেন না এইখানে। আমরা কাগজপত্র সঠিক পাবেন ইনশাল্লাহ। ভিজিট করেন, আপনারা উপকৃত হবেন, কাগজগুলা সঠিক থাকবে। বাজাজ সিলেট জেলার গাড়ি, মেট্রো গাড়ি, আপনার অনটেস্ট গাড়ি, নতুন সিএনজি, বাজাজ সিএনজি, ওইগুলো পাওয়া যায় আমাদের কাছে কম দামে। আমরা কাগজ কাগজগুলা জেনুইন, ওইখানে কোনো ঝামেলা নাই, এটা একেবারে নিশ্চয়তা দিয়েই আমরা গাড়ি বিক্রি করি।
কাস্টমার কোথায় আসবে, আপনার একটু ঠিকানাটা একটু বলুন।
মামনি auto traders, Chowkidighi, airport road, Sylhet.
কোন নাম্বারে যোগাযোগ করবেন?
Zero one seven one two three two nine zero two nine, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের।
এই নাম্বারে। প্রিয় সিলেটবাসী, আপনাদের জন্য সুখবর, ক্রয় বিক্রয়ের অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান মামনি অটো ট্রেডার্স। এখানে আসলে আপনারা পাবেন নাম্বার সহ অনটেস্ট সিএনজি।
এই স্থানটি হচ্ছে এয়ারপোর্ট রোড, চৌকিদিঘি, সিলেট এবং প্রোপাইটার হিসেবে আছেন আমাদের ফরহাদ আহমেদ চৌধুরী। এবং আপনারা জানেন যে মেট্রো নাম্বার অন্তর্ভুক্ত বারো এবং তেরো সিরিয়ালের গাড়ি আসলেই এখানে পাবেন আপনার পছন্দের গাড়ি। তাই দেরি না করে দ্রুত চলে আসুন মামুনি অটো ট্রেডার্সে।